কক্সবাজারের রামুতে মোহাম্মদ শাহাবুদ্দিন নামে এক গরু ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনায় একজন আটক হলেও বাকিরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। টাকার লেনদেন দাবি করে গত তিরিশ নভেম্বর দিবাগত রাতে কচ্ছপ ইউনিয়নের ভালোবাসা জসিম মেম্বারের বাসার সামনে তাকে হত্যা করে দুর্বৃত্তরা। হত্যার আগে সুখমনি এলাকায় ব্যাপক মারধর করা হয় শাহাবুদ্দিনকে। শাহাবুদ্দিন তিতারপাড়া গ্রামের এমদাদ মিয়ার ছেলে। শাহাবুদ্দিনকে কুপিয়ে হত্যার ঘটনায় দুই ডিসেম্বর রামু থানায় মামলা দায়ের করেন তার আপন বড় ভাই আনসারুল্লাহ। এতে চেয়ারম্যান ও মেম্বার সহ প্রায় আঠারো জনকে এজাহার নামীয় আসামি করা হয়েছে। এর মধ্যে রয়েছে কলিমুল্লাহ, আনসারুল্লাহ, ওবায়দুল কাদের, প্রকাশ রিমন, নয়ন, শহীদুল্লাহ, মোহাম্মদ সেলিম, জহির আলম, নুরুল ইসলাম, স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জসিম, কলিমুল্লাহ, সাইফুল ইসলাম, মোহাম্মদ ইসলাম, মাহবুব আলম, শহীদুল ইসলাম, মুর্শেদুল আলম, নুরুল আলম, নুরুল্লাহ ও কচ্ছপিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু মোহাম্মদ ইসমাইল নোমান। এছাড়া অজ্ঞাত আসামি করা হয়েছে দশ থেকে বারো জনকে। এ ঘটনায় দুই নম্বর আসামি আনসারুল্লাহ আটক হলেও বাকিরা এখনো অধরা। এদিকে আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে এলাকাবাসীরা। বুধবার এলাকাবাসীরা শাহাবুদ্দিন হত্যার বিচার চেয়ে মানববন্ধন করেন। মানববন্ধনে তারা ঘটনায় জড়িতদের আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। একই সাথে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার না হলে কঠোর হুঁশিয়ারিও দেন এলাকাবাসীরা।
আমি একটা কথা বলতে চাই, আমার ভাইয়ের যদি হত্যাকারী যদি ফাঁসি না হলে আল্লাহর কসম করে বলতেছি, এই এলাকার মধ্যে অনেক হতাহত হবে। আমরা উত্তেজিত জনতা, আমরা মানব না। আমরা উত্তেজিত জনতা, আমরা দরকার পড়লে প্রশাসনের থেকে, পুলিশ থেকে আমাদেরকে মেরে ফেলতে হবে, আমাদেরকে মেরে ফেলতে হবে। যদি হত্যাকারীর বিচার না হয়, যদি কলিমুল্লাহ, রিমন, নয়ন, জহির, তারপরে গিয়ে জসিম মেম্বার, ওদের যদি কোনো বিচার না হয়, আল্লাহর কসম করে বলতেছি, আপনাদের থেকে আমাদের চিতার পাড়াবাসী সবাইকে মেরে ফেলতে হবে, না হয় আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব।
আমরা এই দোষীদেরকে সর্বোচ্চ শাস্তি কামনা করছি। এক হ্যাঁ, সর্বোচ্চ শাস্তির অর্থ হচ্ছে কি ফাঁসি, মৃত্যুদণ্ড, এটাকে সর্বোচ্চ শাস্তি বলা হয়। আমরা আমাদের এইগুলা এই দাবি।
Karim Reza, Voice World twenty four, Cox's Bazar.